আমরা এসেছি বিন্দু সরোবর। এটা সেই বিন্দু সরোবর, ভগবান যার চোখ দিয়ে, যার নয়ন দিয়ে বিন্দু বিন্দু জল পড়ে পড়ে এই বিন্দু সরোবর হয়েছিল। ভগবান কপিল ভগবানের পিতা কর্দম মুনি এখানে,
শুরুতে আবার শুরু করো।
কর্দম মুনি এখানে এই জায়গা আপনার দর্শন করতে পারছেন। এখানে তপস্যা করেছিলেন 10,000 বছর। আর ভগবানের এই তপস্যায় প্রসন্ন হয়ে, সরি, কর্দম মুনির তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান আসেন এখানে। আর ভগবান যখন আসেন তখন খুব প্রসন্ন হয়ে যায়। তুমি কি চাও বৎস? তখন বলে, প্রভু আমি বিবাহ করব, একটা মেয়ে খুঁজে দেন। তখন বলে, ঠিক আছে, আজ থেকে তৃতীয় দিনের মাথায় আপনার বিয়ে হবে, আপনার স্ত্রী এখানে আসবে, আপনার সেই কন্যা আসবে। হ্যাঁ, আমরা সেই জায়গায়। আর এখানে কর্দম মুনির বিবাহ হয়। এখানে কর্দম মুনি এই জায়গায় আর ভগবান আরও বলেন যে কর্দম মুনি, আমি তোমার সন্তান হয়ে আসবো, আমি ভগবান, আমি তোমার সন্তান হয়ে আসবো, কপিল হয়ে আসবো। এবং ভগবান এখানে আসেন। আর এই কর্দম মুনির তপস্যায়, কর্দম মুনির সেবায় ভগবান এত প্রসন্ন হয়েছেন, তার নয়ন দিয়ে বিন্দু বিন্দু জল, নয়ন অশ্রু, নয়ন বাড়ি ঝরছে। তাই এখানে সে বিন্দু সরোবর, অতীব পাবন ভূমি, যেখানে মাতা দেবহূতি জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। মাতা দেবহূতিকে বলেছিলেন তার পিতা, তার সন্তান সাক্ষাৎ ভগবান কপিল ভগবান বলছে, মা, তার মা জিজ্ঞাসা করেছিল যে ভগবান আমি কি করে ভগবত ভক্তি লাভ করতে পারি? তো কপিল ভগবান বলছে, মা, যে আসক্তি সংসার, পরিজন, গৃহে, বাড়ি, টাকা পয়সা, গাড়ি বাড়ির প্রতি যে আছে, ওই আসক্তি যদি আমরা সাধু মহাত্মার প্রতি দিতে পারি, স এব সাধু সকৃত মোক্ষ দ্বারম অপাবৃতম, মা মোক্ষের দ্বার খুলে যাবে, মোক্ষের বৈকুণ্ঠের দরজা খুলে যাবে। ভগবান আরও উপদেশ দিয়েছেন। মা বলছে, আচ্ছা আমি সাধু চিনব কি করে ভগবান? বলছে, তিতিক্ষব কারণিকা সুহৃদ সর্বদেহিনাম অজাসত্রবা শান্ত সাধু বা সাধু ভূষণা। মা এই এই গুণগুলো থাকলে একে সাধু বলে। মা মা আর একটা লক্ষণ বলে দিই। বলে কি লক্ষণ? বলে মই অনন্য ভাবেন ভক্তিম কুর্বন্তি যে দিরাম মৎকিতে ত্যক্ত কর্মণ ত্যক্ত স্বজন বান্ধবা। মা সাধু সে যে অনন্য ভাব দ্বারা আমার ভক্তি করে দৃঢ়তার সঙ্গে, আর আমাকে ভক্তি করে আমাকে ভালোবেসে সে তার সমস্ত কর্মকে ছেড়ে দেয়। শুধু তাই নয় মা, সে সমস্ত আত্মীয় স্বজন, স্ত্রী, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দেয় শুধু আমাকে প্রাপ্ত করার জন্য।
মা শুধু আমাকে প্রাপ্ত নয়, মা জানো তারা কি করে? মদশ্রয়া কথা মৃষ্টা শৃণন্তি কথয়ন্তিশ্চ তপন্তি বিবিধাস্তাপা নয় তদ্মদ্গত চেতসা। মা তারা আমার কথা শোনে, আমার কথা শ্রবণ কীর্তন করে। আর যে আমার কথাকে শ্রবণ কীর্তন করে, আমাতেই যে মনোনিবেশ করেছে, তপন্তি বিবিধাস্তাপা, এই জগতের কোনো তাপ কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। এই সেই স্থান, কপিল ভগবান, মাতা দেবহূতি, শুধু তাই নয়, কর্দম মুনির সেই পরম পবিত্র যেখানে তিনি ছিলেন, তপস্যা করেছিলেন, মাতা দেবহূতি ছিলেন এবং কপিল ভগবান ছিলেন। হরে কৃষ্ণ। আপনার প্রত্যেকে দর্শনীয় স্থান দর্শন করতে আসবেন। এটা আহমেদাবাদের মধ্যে পড়ছে। হ্যাঁ, ভারত ভূমিতে মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি করো পরোপকার। তাই নিজের উপকার করবার জন্য এই ধাম দর্শন করতে হবে সাধু সঙ্গে।
এই সরোবরটা দেখাই দিন।
আর আমরা এখন এই সরোবরে এখন সময় জল নেই, দেখছি জল শুকিয়ে গেছে। তো এই সেই বিন্দু সরোবর, যে ভগবানের অশ্রুবাড়ি বিন্দু বিন্দু দিয়ে এই বিন্দু সরোবর হয়েছিল। হ্যাঁ, খুব সুন্দর, অতীব পাবন ভূমি। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada. Share R subscribe করতে ভুলবেন না। ভারতবর্ষের যত তীর্থ আছে আমরা এখনও 52 বছর ধরে ঘুরবো, আর আমরা এই তীর্থস্থান আপনাদের দর্শন করাবো। জয় শ্রীল প্রভুপাদ।